Hello student, welcome to Gitobitan coaching centre digital classes. আমি অয়ন ঘোষ, তোমাদের অঙ্ক বিজ্ঞানের শিক্ষক। আজ আমরা ক্লাস দশম শ্রেণীর আলো চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। দেখো, আলো চ্যাপ্টারটা হচ্ছে ক্লাস টেনের সবথেকে বড় চ্যাপ্টার এবং খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। প্রথমে আমাদের চ্যাপ্টার শুরু করার আগে জানতে হবে যে আলো কী জিনিস, ঠিক আছে? দেখো কি বলছে, আলো হলো এক প্রকার শক্তি যা নিজে অদৃশ্য থেকে কোনো বস্তুকে দৃশ্যমান করে, ঠিক আছে? তাহলে কী হলো, আলোকে আমরা দেখে দেখতে পাই না, ঠিক আছে, কিন্তু আলো যখন বস্তুর উপর এসে পড়ে তখন সেই বস্তুটাকে দৃশ্যমান করে তোলে। আসল কথা হচ্ছে আমরা চোখ থাকলে কিন্তু আমরা দেখতে পাই না যতক্ষণ না সেই বস্তু যেটা দেখবো তার উপর যতক্ষণ না সেটার উপরে আলো এসে পড়ছে, ঠিক আছে? এই বললো আলো এক প্রকার শক্তি। শক্তি কেন? শক্তির আটটা ফর্ম আছে, তার মধ্যে আলো হলো এক প্রকার শক্তি। কারণ কি, অন্য শক্তি থেকে আলো শক্তিতে রূপান্তরিত করা যায় বা আলোক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত করা যায়, ঠিক আছে? যেমন অন্য শক্তি থেকে আলোক শক্তি কীভাবে, যেমন এখানে light জ্বলছে, এটা হচ্ছে বিদ্যুৎ শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে? এবং যেটা সোলার প্যানেল আছে, সৌরকোষ আছে, সেখানে কী হয়, আলোক শক্তি থেকে আবার বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে? তো সেখান থেকে আমরা বুঝতে পারি কি আলো এক প্রকার শক্তি। এবার আলোর কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য কী বলছে দেখো, আলো সরল রেখায় চলে, আলো সবসময় সরল রেখায় চলে। আর কি আলো চলাচলের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, ঠিক আছে? ওর কোনো মিডিয়ামের প্রয়োজন হয় না। কারণ কি দেখো, সূর্য আমাদের পৃথিবী থেকে কত দূরে আছে এবং পৃথিবী ও সূর্যের মাঝে তো কোনো ফাঁকা জায়গা, ওখানে তো কোনো মাধ্যম নেই, বায়ুও নেই, তাহলে কি করে আসছে আলো? তাহলে আলো শূন্য মাধ্যমে ট্রাভেল করতে পারে, ঠিক আছে? এবার বলছে যে আলোর বেগ সব থেকে বেশি, এই বেগটা কত? Three into ten to the power eight metre per second, মানে এক সেকেন্ডে three into ten to power eight metre যাবে। আর একটা বৈশিষ্ট্য কি, আলোর দ্বৈত সত্তা আছে। দ্বৈত সত্তা বলতে কি বলছে, দু রকম ধর্ম আলোর আছে, সেটা হচ্ছে কি কি আলোর কণা ধর্ম আছে, ঠিক আছে? পার্টিকেল পার্টিকেল ক্যারেক্টার আছে যেমন আলোর, সেটা কি দেখো আলোর মধ্যে কি থাকে, ফোটন কণা থাকে, মানে এটা বিজ্ঞানীদের মত, দু রকমভাবে একে আমরা ব্যাখ্যা করতে পারি। আলো, আলোর কণা ধর্ম আছে, আবার আলোর ওয়েভ ধর্ম আছে, তরঙ্গ ধর্ম আছে, ঠিক আছে? কি আলোর মধ্যে ফোটন কণা থাকে, কারণ দেখবে আমাদের জীবন বিজ্ঞানে পড়বে, যখন সালোক সংশ্লেষ করে উদ্ভিদ খাবার তৈরি করে, তখন কি আলো থেকে তারা ফোটন কণা নেয়। তাহলে কী হলো, আলোর মধ্যে তাহলে ফোটন কণার স্রোত, বলছে আলোর কণা ধর্ম, আবার আলোর তরঙ্গ ধর্ম আছে, ডুয়েল ক্যারেক্টার। তাই আলোকে সেই জন্য কী বলা হয়, আলোর দ্বৈত সত্তা দেখা যায় তাই বলা হয়, ঠিক আছে? আমাদের ক্লাস টেনে যেটা আছে সেটা দর্পণ নিয়ে আলোচনা আছে, কি দর্পণে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ নিয়েও আলোচনা আছে। দর্পণ জিনিসটা কি দেখো, দর্পণ মানে হচ্ছে কোনো আয়না, মনে আয়নাতে কি হয়, আলো কিন্তু পেরিয়ে চলে যায় না। আলো যদি লাইটের আয়নার উপরে আলো পড়ে তাহলে আবার সে মাধ্যমে ফিরে আসে, ঠিক আছে। আয়নাতে আলো কিন্তু পেরিয়ে যেতে দেয় না। কেন? আয়নার যারা কাঁচ, স্বচ্ছ কাঁচটা আছে, কাঁচের ওই পারে কী থাকে, রূপোর প্রলেপ বা রঙের একটা প্রলেপ দেওয়া থাকে, তার ফলে কী হয়, আলোর প্রতিসরণটা হয় না, প্রতিফলন হয়, ঠিক আছে। তাহলে দর্পণ জিনিসটা কি সেটা দেখো, বলছে দর্পণ হলো একটি মিশ্রণ তল যা আলোর প্রতিফলন ধর্মকে কাজে লাগিয়ে বস্তুর প্রতিবিম্ব গঠন করে। এটা হচ্ছে প্রতিবিম্ব গঠন করে, ঠিক আছে। মানে আমাকেই আমি আয়নাতে দেখতে পাচ্ছি, তাহলে প্রতিবিম্ব গঠন করছে, ঠিক আছে। এবার হচ্ছে দর্পণ দেখো দু রকমের হয়, মিরর দু রকম, একটা হচ্ছে সমতল দর্পণ যেটা আমাদের বাড়িতে থাকে সেটা সমতল দর্পণ, আর কিছু কিছু জায়গায় থাকে যেমন গোলীয় দর্পণ থাকে, গোলীয়, আর একটা কি ভাগ সমতল দর্পণ, আর একটা হচ্ছে গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি, যেমন চৌরাস্তা, এই রাস্তায় যখন টার্নিং থাকে সেখানে বড় একটা আয়না থাকে দেখবে, ওটা হচ্ছে উত্তল দর্পণ, পরে পরে বলছে এটা, ওটা হচ্ছে গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ আবার মানে এটা একটা সমতল আর একটা গোলীয় দর্পণ, ঠিক আছে। উত্তল দেখো গোলীয় দর্পণ আবার কি দুই প্রকার, হচ্ছে উত্তল দর্পণ আর অবতল দর্পণ, উত্তল আর অবতল। দেখো উত্তল অবতল কি সেটা বুঝিয়ে দিই। উত্তল মানে উত্তল হচ্ছে চামচ, চামচের উল্টো দিকে দেখবে বাইরের দিকে বেরিয়ে আছে, ঠিক আছে, এটা হচ্ছে কি উত্তল। আর চামচের ভেতর দিকে যেটার থেকে আমরা খাবার তুলে খাই, তাহলে এই ভেতরে খালি যে জায়গাটা সেটা হচ্ছে অবতল। অবতল দর্পণে কি হয়, আমাদের উল্টো প্রতিবিম্ব গঠন হয়, মানে আমাদেরকে নিজেদেরকে আমরা উল্টো দেখব, ঠিক আছে। কিন্তু উত্তল দর্পণে আমাদেরকে সোজা দেখা যায়। তাহলে বুঝতে পারলে কোনটা উত্তল কোনটা অবতল। যেটা উপরের দিকে থাকবে কার্ভ, বাইরের দিকে বেরিয়ে থাকবে সেটা হচ্ছে উত্তল, আর যেটা পেটে ঢুকে থাকবে এটা সেটা হচ্ছে অবতল দর্পণ। এবার দেখো সংজ্ঞা দেখো কি বলছে গোলীয় দর্পণে, বলছে গোলীয় দর্পণটা কাকে বলে সেটা দেখো, বলছে কোনো যে দর্পণের প্রতিফলক তলটি কোনো গোলকের অংশ বিশেষ, গোলকের অংশ বিশেষ হয় তবে সেই দর্পণকে গোলীয় দর্পণ বলে। গোলকের অংশ বিশেষ কেন বলছে দেখো, এটা মনে করো একটা কি তরমুজ বা লেবু বলতে পারি আমরা, লেবু, বাতাবি লেবু মনে করো, এই বাতাবি লেবুটাকে যদি আমরা এইভাবে কেটে দিই, ঠিক আছে, এই চাপাটা নিলাম, তাই এইটা নিলাম না মনে করো, এটা নিলাম না, তাহলে কী হলো, এই যে একটা খণ্ড দেখতে পাচ্ছি, তাহলে এটা একটা একটা দর্পণের মতো, যদি উত্তল দর্পণের মতো কাজ করছে, ঠিক আছে, গোলীয় দর্পণের, তাহলে কী হলো, এই যে জিনিসটা সেটা একটা কি একটা গোলকের অংশ বিশেষ ছিল না, এটা এটা তো একটা গোলকের অংশ বিশেষ ছিল, এটা হচ্ছে একটা গোলকের অংশ বিশেষ। তাহলে এই গোলকের অংশ বিশেষ হয় তবে সেই দর্পণকে গোলীয় দর্পণ বলে। তাই এই যে দর্পণটা হবে, এই দর্পণটা কি বলবো? গোলীয় দর্পণ, সোজা দর্পণ নয় কিন্তু, সমতল দর্পণ নয়, এটা হচ্ছে, এটাকে বলছে গোলীয় দর্পণ, ঠিক আছে। এবার বলছে গোলীয় দর্পণ দুরকম, যে উত্তল দর্পণ, convex mirror, সে কী বলছে দেখো, উত্তল দর্পণ, এটা হচ্ছে উত্তল দর্পণ। দেখো বলছে এটা যদি আমি পুরোটাকে যদি বাতাবি লেবু বলি, এই বাইরের দিকে এটা বা চামচ বলো, চামচে দেখো একটা গোলীয় গোলকের বাইরের দিকের অংশ, এই চামচের বাইরের দিকের অংশের মতন। তাই এই যে এইটা হচ্ছে উত্তল দর্পণ, এটা গোলকেরই অংশ। যদি আমি এটা গোলক থেকে এটা কেটে নিই তাহলে এটা হলো কি উত্তল দর্পণ। আবার যদি অবতল কী হবে, এটাও একটা গোলকের অংশ, এটা হচ্ছে কি ভেতরের দিকে অংশ নিয়ে গঠিত, গোলকের ভেতরের দিকে অংশ নিয়ে, সেটাই লেখা আছে দেখবে। সেটা কি কি বলছে যে উত্তল দর্পণ যে গোলীয় দর্পণের প্রতিফলক তলটি, প্রতিফলক, এই যে এটা হচ্ছে প্রতিফলক তল, একে কি হচ্ছে আলোকে আবার সে প্রথম মাধ্যমে আবার ফিরিয়ে দেয়, এটা হচ্ছে প্রথম মাধ্যমে ফিরিয়ে দেয়, প্রতিফলক, প্রতিফলক যে প্রতিফলন ঘটায় যে তল সেটা হচ্ছে প্রতিফলক তল। তাহলে যে গোলীয় দর্পণের প্রতিফলক তলটি একটি গোলকের বাইরের অংশ নিয়ে গঠিত তাকে উত্তল দর্পণ বলে। আর অবতল দর্পণ কি? Convex mirror, concave mirror, concave mirror. অবতল দর্পণ বলছে যে গোলীয় দর্পণের প্রতিফলক তলটি, এইটা হচ্ছে প্রতিফলক তল, এই তলে এসে প্রতিফলন হবে, এই তলে প্রতিফলন হবে, প্রতিফলন হয়ে আবার প্রথম মাধ্যমেই ফিরে আসবে, ঠিক আছে। হচ্ছে প্রথম মাধ্যমে আবার ফিরে আসবে। তাই হচ্ছে কি যে গোলীয় দর্পণের প্রতিফলক তলটি একটি গোলকের বাই ভেতরের দিক নিয়ে গঠিত, এটা কি ভিতরের দিক নিয়ে, আর এটা হচ্ছে বাইরের অংশ নিয়ে, ভিতরের দিক নিয়ে গঠিত তাকে অবতল দর্পণ বলে। এ বলছে অবতল দর্পণ নিয়ে, এই দর্পণ নিয়ে গোলীয় দর্পণ নিয়ে আলোচনা করা আছে দেখো। তাহলে এটা কি হলো, এটা হচ্ছে উত্তল, এটা হচ্ছে অবতল দর্পণ, আর এটা হচ্ছে উত্তল দর্পণ, হচ্ছে উত্তল দর্পণ। এবার বলছে কিছু কিছু অংশ আছে দর্পণে, কিছু কিছু আমাদেরকে অংশগুলো টার্মগুলো জানতে হবে। সেই যে মেরু, মেরুটা কী জিনিস সেটা দেখো, বলছে কোনো গোলীয় দর্পণের মধ্যবিন্দুকে গোলীয় দর্পণের মেরু বলে। তাহলে এখানে আমি বলতে পারি কি মেরু, দেখো এইটা হচ্ছে এম এম ড্যাশ, এই পুরোটাই হচ্ছে কি একটা গোলীয় দর্পণ, গোলীয় দর্পণের মধ্য মধ্যবিন্দু বলছে, মধ্যবিন্দু কি পি, এটা হচ্ছে মেরু। বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ কি বলেছে দেখো, এই যে পি থেকে এই যে গোল যে গোলকের অংশ সেই গোলকের কেন্দ্র হচ্ছে সি, তাহলে যে গোলীয় দর্পণটি যে গোলকের অংশ, এই গোলকের অংশ সেই গোলকের কেন্দ্রকে বক্রতা কেন্দ্র বলে। সেই কেন্দ্রকে কি বলছে, এটা হচ্ছে কেন্দ্র, সি হচ্ছে কেন্দ্র, ওই দর্পণের বক্রতা কেন্দ্র বলে। তাহলে আমরা বক্রতা কেন্দ্র কি লিখতে পারি, হচ্ছে সি, ঠিক আছে। প্রধান অক্ষ বলছে, বলছে গোলীয় দর্পণে মেরু এবং বক্রতা কেন্দ্র সংযোগ সরলরেখা সংযোজক সরলরেখাকে প্রধান অক্ষ বলে। এটা আবার যে মধ্যবিন্দু মেরু, আর এটা হচ্ছে কি বক্রতা কেন্দ্র। এই যে সরলরেখা সবুজ অংশ দেখতে পাচ্ছ, এই যে যুক্ত করছে সংযোজক সরলরেখা, এই পুরোটাকে যদি আমি একটু আগে বাড়িয়ে দিই তাহলে এই রেখাটা হচ্ছে কি, এই রেখাটাকে বলবো আমরা কি প্রধান অক্ষ। তাহলে প্রধান অক্ষ অক্ষ কোনটা হচ্ছে? প্রধান অক্ষ হচ্ছে X X dash X X dash, এই যে এক্স এক্স ড্যাশ নাম দিয়েছি, এটা হচ্ছে প্রধান অক্ষ। বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ কিছুই নয়, গোলকের ব্যাসার্ধটাই বক্রতা ব্যাসার্ধ হবে। তাহলে গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র ও মেরুর দূরত্বকে বক্রতা ব্যাসার্ধ বলে। এই যে মেরু এবং বক্রতা কেন্দ্রের এই দূরত্বটা, মানে আসল কথা যে গোলকের ব্যাসার্ধটাই হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। তাহলে আমরা কী লিখবো, বক্রতা ব্যাসার্ধ কী লিখতে পারি? বক্রতা ব্যাসার্ধ হচ্ছে সি পি, এই যে এই দূরত্বটা হচ্ছে আমার বক্রতা ব্যাসার্ধ। এবার বলছে উন্মেষ কতটা থিকনেস আছে, উন্মেষ কতটা চওড়া, এই যে আমাদের দর্পণটা কতটা চওড়া, ঠিক আছে। এই গোলীয় দর্পণে দুই প্রান্তবিন্দুর সংযোজক সরলরেখাকে উন্মেষ বলে। এই যে এম এইখান থেকে এতটা পর্যন্ত আমার আছে, তাহলে এম এম ড্যাশে যদি আমি সরল দূরত্ব সরলরৈখিক দূরত্বটা বার করি, সেটা হচ্ছে কি এই দর্পণের উন্মেষ। তাহলে আমি উন্মেষ কি বলতে পারি? এম এম ড্যাশ, এটা হচ্ছে উন্মেষ। এবার বলছে গোলীয় দর্পণে প্রতিফলন কীভাবে হয় সে দেখো। গোলীয় দর্পণ প্রতিফলন কি বলেছিলাম, যে রশ্মি পেরিয়ে যেতে পারবে না তার প্রতিফলন হবে, ঠিক আছে। গোলীয় দর্পণের প্রতিফলনটা কি হচ্ছে দেখো, আলোর প্রতিফলন কি আগে সংজ্ঞাটা দেখো প্রথমে কি বলতে, তারপরে বোঝাচ্ছি। আলোর প্রতিফলন বলছে যে আলোক রশ্মি এক মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে যদি অন্য মাধ্যমে আপতিত হয়, হয়ে আবার প্রথম মাধ্যমেই ফিরে আসে, এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। আলোর রশ্মি কি এক মাধ্যমে যাচ্ছিল, মনে করো এটা কি হচ্ছিল একটা মাধ্যম, বায়ু মাধ্যমে যাচ্ছিল, এই সবুজ রশ্মিটা দেখো এটা হচ্ছে অবতল দর্পণ, এই দিকে যাচ্ছিল মাধ্যমে, বায়ু মাধ্যমে যাচ্ছিল, দিয়ে কী হলো এইখানে বিন্দুতে এসে আপতিত হলো, দিয়ে আর পেরিয়ে যেতে পারলো না, আবার সে প্রথম মাধ্যমে মানে বায়ু মাধ্যমে ফিরে এলো, পেরিয়ে গেল না তো, বায়ু মাধ্যমে নিজের এক সেই মাধ্যমে যে মাধ্যমে যাচ্ছিল সেই মাধ্যমে ফিরে এলো। তাহলে কী হচ্ছে আলো রশ্মি এক মাধ্যমের মধ্যে যেতে যেতে এক মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছিল, যেতে যেতে যদি অন্য মাধ্যমে আপতিত হয়, এখানে আপতিত হবে মানে এর উপরে এসে পড়া, ঠিক আছে, হয়ে আবার প্রথম মাধ্যমে আবার এই মাধ্যমে ফিরে এলো, ফিরে এলো না গেল আবার এই মাধ্যমেই ফিরে এলো, মাধ্যমে ফিরে আসে, এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে, ঠিক আছে। এটা হচ্ছে অবতল দর্পণ এরকম হয় যে ভেতর দিকে চলে আসে, প্রতিফলন হয়ে এই মধ্যবিন্দু দিয়ে এই প্রধান অক্ষ দিয়েই চলে আসে। কিন্তু উত্তল, এটা হচ্ছে অবতল দর্পণ, আর এটা হচ্ছে উত্তল দর্পণ। এবার বলছে এর সূত্র আছে, বলছে আপতিত রশ্মি, এর আপতিত রশ্মি কোনটা? এইটা হচ্ছে সবুজ, এইটা হচ্ছে আপতিত রশ্মি। তাহলে আমরা লিখতে পারি আপতিত রশ্মি, এটা হচ্ছে আপতিত রশ্মি, এইটা হচ্ছে আপতন বিন্দু, যেখানে আপতিত হচ্ছে সেই বিন্দুটাকে বলছে কি আপতিত বিন্দু। এইটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, যে ফিরে চলে আসছে, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। এই আর এই যে ডট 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 দিয়েছি এটাকে বলেছে কি অভিলম্ব। অভিলম্ব মানে তলের সঙ্গে লম্বভাবে যেটা থাকবে সেটা হচ্ছে অভিলম্ব, ঠিক আছে। দেখো এই যে ডট ডট দেওয়া আছে এটা হচ্ছে, এটাকে বলা হয় অভিলম্ব, ঠিক আছে। এবার বলছে সূত্র বলছে কি দেখো, যে আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি, যে প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে, এই যে আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এই যে অভিলম্ব একই তলে থাকে, এগুলো সবই একই তলে থাকে, ঠিক আছে। এবার বলেছে দু নম্বরটা কি বলেছে দেখো, আপাতন কোণ। আপাতন কোণ কোনটা? অভিলম্বে, অভিলম্বের সাথে আপতিত রশ্মি যে কোণ করছে সেই এই কোণটা হচ্ছে কি আপাতন কোণ। এই কোণটাকে আই দ্বারা প্রকাশ করা হয়, I, small I দিয়ে প্রকাশ করলাম, ঠিক আছে। আর প্রতিফলন কোণ মানে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করছে সেটাকে বলছে প্রতিফলিত কোণ, প্রতিফলন কোণ, ঠিক আছে। তাহলে আপাতন কোণ আর প্রতিফলনের মান, কোণের মান সবসময় সমান হয়, ঠিক আছে। এবার দেখো নতুন জিনিস হচ্ছে যে মুখ্য ফোকাস। ফোকাস কি আর মুখ্য ফোকাস কি? ফোকাস, মুখ্য ফোকাসটা কি সেটা দেখো। বলছে কি যখনই একটা অবতল দর্পণে রশ্মি আপতিত হবে তখন কি বলেছিলাম প্রথমে যখন আঁকছিলাম আমরা বললাম না যে মেরু দিয়ে আবার ফিরে আসবে, এদিকে বোঝাচ্ছিলাম এই প্রধান অক্ষ দিয়ে, প্রধান অক্ষ দিয়ে ফিরে আসবে অবতল দর্পণে আপতিত হলে। দেখো এই রশ্মি, এই রশ্মি প্রথমে কি হলো, এই যে হ্যাঁ আর একটা জিনিস, যখন এই ছবি এই আঁকবে তখন যে চিহ্ন, তীর চিহ্ন দেওয়া কিন্তু মাস্ট, বিশেষ করে আলোর ক্ষেত্রে, আলো চ্যাপ্টারের ক্ষেত্রে তীর চিহ্ন দিতে হবে কিন্তু, নাহলে বোঝা যাবে না কোন দিক দিয়ে আলো এলো বা কোন দিক দিয়ে গেল বোঝা যাবে না, ঠিক আছে, নাহলে নম্বর কাটা যাবে। অবতল দর্পণের মুখ্য ফোকাস, এই জিনিস দেখো অবতল দর্পণে কী হচ্ছে, এটা হচ্ছে অবতল দর্পণ, এটা পেটে ঢুকে আছে, তাই কী হলো যে এই যে প্রধান অক্ষের সমান্তরাল সূর্যটা এই সবুজ রঙের এটা কি যে প্রধান অক্ষ, প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুলো যাচ্ছে, দিয়ে প্রধান অক্ষের উপর দিয়ে একটা বিন্দুতে মিলিত হয়ে আবার ফিরে আসছে। এই একটা জায়গায় দেখো ক্রস হচ্ছে, এই যে পয়েন্টটা, এইটা হচ্ছে মুখ্য ফোকাস। তাই কী বলছে সংজ্ঞাটা দেখো, বলছে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ, প্রধান অক্ষের সমান্তরাল, এই সবুজটা প্রধান অক্ষ, তো প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ অবতল দর্পণে প্রতিফলিত হয়ে, এটা তো অবতল দর্পণ, অবতল দর্পণে প্রতিফলিত হলো দিয়ে প্রধান অক্ষের উপর একটি বিন্দুতে এসে মিলিত হয়। তাই প্রধান এই সবুজটা প্রধান অক্ষ, এর উপর এসে এক বিন্দুতে মিলিত হয়, সেই বিন্দুটিকে অবতল দর্পণের মুখ্য ফোকাস বলে, এটাতে মুখ্য ফোকাস বলে। কিন্তু উত্তল দর্পণে সেরকমভাবে কোথাও মিলিত হয় না। এটা এবারে এটা মিলিত হয়, এটা এটা আমরা বুঝতে পারি, কিন্তু অব উত্তল দর্পণে এটা আমাদের মনে করতে হবে। দেখো এটা সংজ্ঞাতে বলেছে বুঝতে পারবে। দেখো আগে বলি যে এই লাল কালার এটা হচ্ছে প্রধান অক্ষ, আর এই সবুজগুলো হচ্ছে কি আপতিত রশ্মি। আপতিত বললাম কি উত্তল দর্পণে প্রতিফলিত হওয়ার পরে আলোগুলো ছিটকে যায়, মানে বাইরের দিকে চলে যায়, ঠিক আছে। দেখো এই সবুজ এই কালারটা কি হচ্ছে আপতিত রশ্মি, নীল কালারটা হচ্ছে এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, এগুলো ফিরে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু দেখবে প্রধান অক্ষের কাছাকাছি আসছে না, এখানে যেমন প্রধান অক্ষের কাছাকাছি আসছিল, মিলিত হচ্ছিল, কিন্তু প্রধান অক্ষ থেকে দূরে সরে যাচ্ছে এরা। এই ক্ষেত্রে কী হবে, সরে যাবে। যদি এভাবে না যেত তাহলে দেখো উল্টো দিকে এই বিন্দুতে এসে মিলিত হতো। এই ক্ষেত্রে কি হয় দেখো সংজ্ঞাটা দিলে বুঝতে পারবে। প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ, যে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ উত্তল দর্পণে প্রতিফলিত হওয়ার পর দর্পণের ভিতরের যে বিন্দু থেকে রশ্মিগুচ্ছ আপসৃত হচ্ছে বলে মনে হয়, আদতে হয় না, কিন্তু দেখে মনে হয় যেন ভিতর থেকে আসছে, একটা পয়েন্ট থেকে যেন রশ্মিগুচ্ছগুলো চলে আসছে, ঠিক আছে। সেই অপসৃত হচ্ছে বলে মনে হয় সেই বিন্দুকে উত্তল দর্পণের মূখ্য ফোকাস বলে। তাই এইটা হচ্ছে মূখ্য ফোকাস, ঠিক আছে। আর একটা ফোকাস দূরত্ব বলে একটা জিনিস হয়, সেটা হচ্ছে এই মেরু আর ফোকাসের মধ্যবর্তী দূরত্বকে হচ্ছে ফোকাস দূরত্ব বলা হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিও পজ করে তোমরা এটা নোট ডাউন করে নিতে পারো।